বাড়ি কোথায়?
বাড়ি আমাদের সুদামপুর।
এখানে কি প্রথম?
হ্যাঁ।
আজকে তো ভালোবাসার দিন। বাবু গাড়ি ভাড়া কত করে? কুড়ি টাকা করে গাড়ি ভাড়া। আর পুরো বাগানে যে পৌঁছে দেবে।
ভালোই লাগছে দেখলাম।
নতুন গার্লফ্রেন্ড আছে?
না, গার্লফ্রেন্ড নেই।
এখনো গার্লফ্রেন্ড? আজকে এই দিনে গার্লফ্রেন্ড জোটাতে পারলেন না এখনো অবধি?
না গো।
হ্যালো বস, হ্যালো, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আজকে Saraswati Puja এবং তার সঙ্গে রয়েছে ভ্যালেন্টাইন ডে, এবং এই দুটো দিনে একটা খারাপ দিনও রয়েছে। দু হাজার উনিশ সালের চোদ্দোই ফেব্রুয়ারি পুলওয়ামা অ্যাটাক হয়েছিল এবং আজকেই সেই দিন। এই ভালোবাসার দিনে আমাদের সোনার দেশের সোনার কিছু ছেলেরা প্রাণ হারিয়েছিল। যেই ঊনপঞ্চাশ জন জওয়ান এই পুলওয়ামা অ্যাটাকে প্রাণ হারিয়েছিল, আজকেই সেই দিন। আজকের দিনটা আমরা ব্ল্যাক ডে বলে পালন করি, কিন্তু দুর্ভাগ্যবশত ভালোবাসার দিনভাবে উদযাপন করি। সেই দিনটা আমাদের ভালোবাসার মানুষজনকে হারিয়ে ব্ল্যাক ডে বলে পালন করতে হচ্ছে। তো এখন আমি দাঁড়িয়ে আছি মেচরা স্টেশনে। তো এখান দিয়ে যাবো আজকে খিরাই। ট্রেনের মধ্য দিয়ে গ্রাম্য পরিবেশে প্রকৃতির অসাধারণ দৃশ্য দেখতে দেখতে কংসাবতী নদীর ওভারব্রিজের উপর দিয়ে আমরা সেই খিরাইয়ের যে বিখ্যাত ফুলের বাগান, সেই ফুলের বাগানের সৌন্দর্য দেখতে দেখতে আমরা চলে এলাম। এখন চলে এসেছি খিরাই স্টেশনে। তোমরা দেখতে পাচ্ছ পিছনের স্টেশনটা। আর এখন বাজে নটা। এখন লোকজন সেরকমভাবে আসেনি, তো জানি না কত লোকজন আসবে, বেলা হলে আরও লোকজন আসতে পারে। তা আজকে যেহেতু Saraswati Puja এবং ভ্যালেন্টাইন ডে, তার সঙ্গে দুঃখের সংবাদ ব্ল্যাক ডে। আমাদের পুলওয়ামা অ্যাটাকে যে সেনাবাহিনী, যে ঊনপঞ্চাশ জন সেনাবাহিনী মারা গিয়েছিল ওই অ্যাটাকে, তাদের স্মৃতিচারণের দিন। তো আজকে এই সব কিছুই নিয়ে ভাব আজকের ভিডিওতে নতুন কিছু তুলে ধরার চেষ্টা করব, নতুন কিছু দেখানোর চেষ্টা করব এবং আজকের ভিডিওটা সম্পূর্ণ আলাদা করার চেষ্টা করব। জানি না কতটা পারবো, তবে অবশ্যই আমি চেষ্টা অবশ্যই করব। একটা অন্য রকমের ভিডিও আমার চ্যানেলে, যেটা হয়তো আজ অবধি কখনো হয়নি, সেই রকমের ভিডিও বানানোর চেষ্টা করব। তো বাস এই হচ্ছে স্টেশন আর এই হচ্ছে ঢাল। এই ঢাল দিয়ে আমরা বাগানের দিকে যাব। আর এইখানে দেখতে পাচ্ছি কিছু ভাই, কিছু দাদা ভাইরা বাগান থেকে ঘুরে আসছে। দাদা ভাই বাগান থেকে ঘুরে আসছেন?
হ্যাঁ, ভালো।
বাগান কেমন দেখলেন? বাগানের নতুন নতুন কিছু দেখলেন নাকি?
নতুন মানে সব দেখলাম, ফুল বাগান সব কিছু দেখলাম।
আপনারা কোথা দিয়ে এসেছেন?
মেদিনীপুর থেকে।
এই প্রথম?
হ্যাঁ হ্যাঁ, এর আগে এসেছিলাম আমরা, ঘুরে এসেছিলাম। এই বছর একদম ভালো হয়েছে।
আজকে তো ভালোবাসার দিন, কেমন লাগছে?
হ্যাঁ, ভালোই লাগছে দেখলাম।
নতুন গার্লফ্রেন্ড আছে?
না, গার্লফ্রেন্ড নেই।
এখনো গার্লফ্রেন্ড? আজকে এই দিনে গার্লফ্রেন্ড জোটাতে পারলেন না এখনো অবধি?
না গো।
তুমি এলে না।
ঢাল থেকে নেমে দেখতে পাচ্ছি বেশ কিছু দোকানদানি রয়েছে এখানে। এই যে দেখতে পাচ্ছি সামনে বেশ কিছু দোকানদারি, এখানেও একটা ফুলের দোকান রয়েছে। আর এখানে বেশ কিছু জলের দোকান, খাবার দোকান এবং ফুলের দোকান সব কিছুই রয়েছে। পথে যেতে যেতে হয়তো আরও অনেক কিছু দোকান পড়বে। তো তোমরা পিছনে দেখতে পাচ্ছ এখানে গাড়ির ব্যবস্থা রয়েছে, এখান থেকে তোমরা গাড়িতে করেও যেতে পারবে। এখানে আগের বারে পনেরো টাকা করে ভাড়া নিয়েছিল, কত টাকা ভাড়া আমি এইবারে জানি না, দাদা ভাইদের জিজ্ঞেস করবো কত টাকা ভাড়া। কাকু গাড়ি ভাড়া কত করে? কুড়ি টাকা করে গাড়ি ভাড়া। আর পুরো বাগানে যে পৌঁছে দেবে?
হ্যাঁ, দু কিলোমিটার রাস্তা আছে।
কি হয়েছে?
গাড়ি ভাড়াটা কত করে?
কুড়ি টাকা বা মারুতি টোটো সবই একই ভাড়া কুড়ি টাকা, তিন বছর ধরে চলছে।
এখানে দাদা জিজ্ঞেস করলি কুড়ি টাকা করে ভাড়া নেবে, পুরো বাগানে যেয়ে পৌঁছে দেবে। তো তোমরা চাইলে পা হেঁটেও যেতে পারো, গাড়িতে করেও যেতে পারো, তো তোমাদের ইচ্ছা তোমরা কী করে যাবে। আমি তোমাদেরকে আগের অনেক ভিডিওতেই বলেছি তোমরা পায়ে হেঁটে যাও, কারণ তোমরা পায়ে হেঁটে গেলে এইখানের যে আশপাশের যে প্রকৃতির ভিউটা তোমরা সেটা উপভোগ করতে পারবে। তোমরা গাড়িতে বসে বসে যেইটুকু দেখতে পাবে ওইটুকু, কিন্তু পায়ে হেঁটে গেলে তোমরা একটু খানিকক্ষণ দাঁড়িয়ে এই ফুলের বাগানগুলো দেখতে পারবে। তাই আমি তোমাদেরকে বলে থাকি যে পায়ে হেঁটে যাও, পায়ে হেঁটে গেলে একটু হয়তো কষ্ট হবে, দু কিলোমিটার দেড় কিলোমিটার রাস্তা আছে, একটু কষ্ট হবে, কিন্তু পায়ে হেঁটে গেলে তোমরা মজাটা ভালো পাবে। এই ঘুরতে আসছো হাঁটবে না বললে চলে, ঘুরতে আসছো একটু হাঁটতে তো হবে। তো বস এখন পৌঁছে গেছি খিরাইয়ে, আর এই হচ্ছে খিরাইয়ের বাগান। তোমরা সামনে দেখতে পাচ্ছ কত অসাধারণ লাগছে দেখতে। তো বস তোমরা আমার পিছনে দেখতে পাচ্ছ বাগানটা, আর আমি এখন যাচ্ছি রাস্তা দিয়ে, রাস্তা দিয়ে পুরো পুরো বাগানের শেষে যাব, শেষ থেকে আমি শুরু করব ভিডিওটা। তো চলো এইখানেই এই যে বট গাছটা রয়েছে সামনে, ওই বট গাছটার কাছে নামবো, ওখান দিয়ে নেমে ওখান দিয়ে ভিডিওটা শুরু করবো। বাগানের মধ্যে পৌঁছে গেছি, আর তোমরা দেখতে পাচ্ছ সামনে ট্রেন রাস্তার ওভারব্রিজ দিয়ে ট্রেন যাচ্ছে, আর আমি পুরো বাগানের শেষ থেকে দেখাচ্ছি দৃশ্যটা কত অসাধারণ লাগছে দেখতে বলো তো। আর এ দেখতে পাচ্ছ সব গাঁদা, আর দামি ফুলের মধ্যে এই বাগানটায় দেখতে পাচ্ছি বেশ কিছু দামি ফুল রয়েছে, এইগুলোই হচ্ছে সব থাকতে দামি ফুল। সামনে কিছু দিদি ভাইদের দেখতে পাচ্ছি, ওদেরকে জিজ্ঞেস করবো ওরা কোথা দিয়ে এসেছে। হ্যালো দিদি ভাই, দিদি ভাই কোথা দিয়ে এসেছেন, বাড়ি কোথায়?
বাড়ি আমাদের সুদামপুর।
এখানে কি প্রথম?
হ্যাঁ।
আজকে তো ভালোবাসার দিন,
ओह यार, यार ये कितनी औसम है यार।
ভালোবাসার আগুন জেলে।
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।
তার সঙ্গে একটা আমাদের খারাপ দিনও রয়েছে, সেটা জানেন তো?
না।
আজকে যে পুলওয়ামা অ্যাটাক হয়েছিল চোদ্দোই ফেব্রুয়ারি, সে আজকে সেই দিন,
সেদিকে তো দেখবি মোবাইলে তো তুলে আছে।
ভালোবাসার দিন। আমার সাবস্ক্রাইবারদেরকে কি বলতে চান?
সবাই ভালো থাকবে, সবাই যে যারা মানুষের সঙ্গে ভালো থাকবে, নিজেদেরকে নিজেরা নিয়ে একসঙ্গে চলবে।
ওরে বাবা, তোমার মাথায় তো হেয়ার পিনটা দারুণ লাগছে, আমাকে দেখতে আরো অসাধারণ লাগছে।
যেই না তোমায় দেখলাম।
দেখতে পাচ্ছ এইখানে যে বাগানটা রয়েছে, এই বাগানের ফুলগুলো সব শুকিয়ে গেছে, গাছগুলো পুরো হলুদ হলুদ হয়ে গেছে, শুকনো হয়ে গেছে। আমরা এখন আস্তে আস্তে এগিয়ে যাব যে মূল যে মেলা, যেখানে দোকানদানি বসেছে সেই দিকে আমরা আস্তে আস্তে এগিয়ে যাব, ওখানে গিয়ে আমরা দেখব। তো বস বাগানের ভিতরে এখানে একটা ফুলের দোকান দেখতে পেয়েছি, এখানে কাকুকে জিজ্ঞেস করবো ফুলগুলো কত করে। কাকু এই ফুলগুলো কত করে? ওই যে সাদা ফুলগুলো, ওগুলোর নাম কি?
সাদা চন্দ্রমল্লিকা সাত টাকা পিস,
সাত টাকা পিস। আর হেয়ার পিনগুলো চল্লিশ টাকা।
চল্লিশ টাকা।
তো বস আমরা এখন বাগান থেকে বেরিয়ে যাচ্ছি, আর সামনেই দেখতে পাচ্ছ যে মূল যে লবি, বাগানের যে মূল লবি, সেই লবিটা সামনে রয়েছে। আর এইখান দিয়ে সবাই প্রবেশ করছে ভেতরে, বাগানের ভেতরে।
দেখবি যদি
मेरे को जाना पड़ेगा, मेरे को जाना पड़ेगा, मेरे को।
তো বস এই হচ্ছে বাগানের মূল লবি, তোমরা দেখতে পাচ্ছ এখানে পুরো দোকানদানিগুলো রয়েছে সব কিছু। এই পাশটা এই পাশটা রয়েছে খাবার দোকান, আর এই পাশটায় পুরো ফুলের দোকান রয়েছে পুরোটাই। আর বাগানে ঢোকার মুখেই তোমরা দেখতে পাবে অনেক অনেক ফুলের দোকান। এখানে দেখতে পাচ্ছ বিভিন্ন রকম ফুলের দোকান রয়েছে এই পাশটায়, আর এই পাশটায় খাবার দোকান পুরো। আর এই সামনে রয়েছে বাগানে আসার মূল প্রবেশ পথ। বস আমরা এখন বাগান থেকে বেরিয়ে যাচ্ছি স্টেশনের দিকে। এখন অবধি সেরকমভাবে লোকজন আসেনি, হয়তো এর পরে পরে আসবে যত বেলা বাড়বে। তো আর ভালো লাগছে না, এত পরিমাণ রোদ বাড়িয়েছে, গরম লাগছে, গা হাত পা চিরচির করছে পুরো। তাই আমরা বাগান থেকে বেরিয়ে চলে যাচ্ছি স্টেশনের দিকে, ট্রেন ধরে বাড়ির দিকে যাব বলে। তো বস এখন আবার একটা ট্রেন এলো, তার জন্য তোমরা ভিড়টা দেখতে পাচ্ছ রাস্তায় কত লোকজন আসছে। এখন ট্রেনটা অনেকটাই লোক রয়েছে, আগেরটায় অতটা লোক ছিল না। তো এখন দেখতে পাচ্ছি লোকজন অনেকটাই বেড়েছে, হয়তো যত বেলা বাড়বে আরও লোকজন বাড়বে। তোমাদেরকে আগেও বলেছি যত বেলা বাড়বে লোকজন বাড়বে। তোমরা সামনে দেখতে পাচ্ছ কত লোকজন আসছে এখন এই মুহূর্তে।
আজকের মতো খিরাইকে টাটা বাই বাই জানিয়ে আমি ফিরে যাচ্ছি আমার গন্তব্যস্থলে।
চলে এসেছি মেছা স্টেশনে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আজকে দু একটা মানে র্যান্ডমলি লোককে ট্রাই করলাম নতুন নতুন, তোমরা বুঝতেই পারছো কোনোদিন এরকম ভিডিও ট্রাই করিনি। তো পরবর্তীকালে আরও ইমপ্রুভ করার চেষ্টা করব। জানি না তোমাদের কেমন লেগেছে, যদি একটুকু ভালো লেগে থাকে অবশ্যই তাহলে লাইক করো, শেয়ার করো, আর চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো বস। তো চলো আজকের মতো এখান পর্যন্ত, দেখা হচ্ছে আবার এক নতুন ভিডিওর সঙ্গে নতুন রূপে নতুন সাজে। Tata, bye bye, good bye, good night.